আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর ডেইলি ব্লগের আজকে 27তম দিন ছিল। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বাংলা ভাষা, পারিভাষিক শব্দ এ, ইংরেজি গ্রামার প্রিমিয়ার বই থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ফ্রম ফ্রেস, গণিত, শতকরা প্যাটার্ন 3 এবং সাধারণ জ্ঞান, বাংলাদেশ অ্যাফেয়ার্সের প্রাচীন জনপদ থেকে বিদেশি পর্যটক রিভিশন। প্রথমেই পড়লাম ইংরেজি গ্রামার প্রিমিয়ার বই থেকে English grammar and literature epic edition. এটাতে মূলত ইংরেজি সাহিত্য এবং ইংরেজি গ্রামার দুইটাই আছে। মোহাম্মদ আব্দুল লতিফ স্যারের বই। তো আজকে ছিল ফ্রেসের বিগত বছরের প্রশ্নগুলো। এই বইয়ের আরও একটা ভালো দিক হচ্ছে গ্রামার অংশ আলোচনা করার পরে তারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দিয়ে দিয়েছে এবং শুরুতে বিসিএস, পরবর্তীতে বিভিন্ন চাকরির পরীক্ষা প্রশ্নগুলো। তো দেখুন, এখানে প্রথমে আছে 46তম বিসিএস এর প্রশ্ন। এই প্রশ্নটা 46তম বিসিএস এসেছিল। দেখুন, writing a diary is a very good exercise to develop in the writing skill. দেখুন, এইটা কেন নাউন ফ্রেজ? যদি কোনো জিরান্ড বাক্যের শুরুতে বসে সেটি সাধারণত নাউন ফ্রেজ হয়। তো এটা হচ্ছে রাইটিং এ ডায়েরি, রাইটিং হচ্ছে এটা জিরান্ড, তাহলে এটা জিরান্ড সাধারণত কী হবে? নাউন ফ্রেজ। তো ফলশ্রুতিতে এটা হচ্ছে নাউন ফ্রেজ। দেখুন, উত্তর হচ্ছে এ, নাউন ফ্রেজ। এরপরে প্রত্যেকটা টপিকের দিয়ে দিয়েছে। আজকে শুধু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করলাম। এরপরে একই টপিক থেকে কিভাবে বিসিএস সহ অন্য চাকরি পরীক্ষা এসেছে সেটা দেখিয়ে দিয়েছে। প্রত্যেকটা যখন প্র্যাকটিস করেছি উত্তরগুলো কিন্তু পাশে ছিল, আবার আমি দাগিয়ে রেখেছি পরবর্তীতে যাতে আমার রিভিশন করতে সুবিধা হয়। দেখুন, এখানে দেখুন আর একটা বিষয়, finding fault with others is my pet aversion. এটা কি? এটা হচ্ছে নাউন ফ্রেজ। তো কেন? কারণ হচ্ছে হলো সাবজেক্ট হিসেবে ভার্ব প্লাস আইএনজি আছে। তো অপশনে নাউন ফ্রেজ অথবা জিরান্ড বোথ থাকলে হচ্ছে কি হবে? নাউন ফ্রেজ দেখাতে হবে। তবে এটা কিন্তু দেখুন নাউন ফ্রেজ আছে, জিরান্ডও আছে, যদি দুইটাই থাকে তাহলে নাউন ফ্রেজ দেখাতে হবে। যদি নাউন ফ্রেজ না থাকতো তাহলে আমরা দেখাতাম জিরান্ড, যেহেতু ভার্বের সাথে আইএনজি আছে।
তো এখানে দেখুন টপিকগুলো এর সাথে সিমিলার করে দিয়ে দিয়েছে উত্তরগুলো, এবং বারবার করেছি। ইংলিশ গ্রামার মূলত প্র্যাকটিসের বিষয়, আপনি যত বেশি পড়বেন এবং লিখবেন এবং প্র্যাকটিস করবেন তত বেশি আপনি ডেভেলপ করতে পারবেন। তাই পড়া আর লেখার কোনো বিকল্প নেই, বিশেষ করে ইংরেজি গ্রামার এবং গণিতে। এই দুটো হচ্ছে চর্চার বিষয়। অন্যান্য সাধারণ জ্ঞান আপনারা বারবার কিছু মাস পরে পড়লেও চলবে, কিন্তু আপনার ইংলিশ এবং গ্রামার, ইংলিশ এবং ম্যাথ বারবার করে পড়তে হবে। এটাই ছিল আজকে ইংরেজি গ্রামার, একটা টপিক আজকে শেষ হলো। দেখুন আমরা কিন্তু দ্রুত ইনশাল্লাহ মেইন যে টপিকগুলো সেটা শেষ করে ফেলতে পারবো। আমি অলরেডি ফ্রেজ শেষ করলাম, পরবর্তীতে দেখব পার্টস অফ স্পিচের আইডেন্টিফিকেশন। এটা তো আমরা মোটামুটি পারবো, খুব দ্রুতই হবে, কারণ নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এগুলো তো আমরা আগেই পারি। দেখুন এখান থেকে কিন্তু অধিকাংশ প্রশ্ন 46-এ এখান থেকে এসছে, 3টা, 2টা, 5টা, 2টা, 7টা এবং এখানে একটা 8টা। তাহলে বুঝতেই পারছেন 8টা। পরবর্তীতে দাগিয়ে রেখেছিলাম, পরে এইখান থেকেও কিছু প্রশ্ন এসেছে। তো গেল ইংরেজি গ্রামার। পরবর্তীতে ম্যাথটা দেখলাম হচ্ছে আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। এখানে ছিল আমার শতকরা, আমি এখনও শতকরাটা শেষ করতে পারিনি। এখানে এই ম্যাথগুলো ছিল সেলফ প্র্যাকটিসের ম্যাথ এবং প্যাটার্ন 3। এই অঙ্কগুলো দেখুন, এগুলো কিন্তু মোটামুটি সহজই বলা যায়। যেমন একটি ব্যক্তি দ্রব্য হচ্ছে 1200 টাকা কিনে 15% লাভে, অর্থাৎ কি করলো, বিক্রয় করলো, এবং তৃতীয় ব্যক্তির কাছে 5% ক্ষতিতে, অর্থাৎ প্রথমে লাভ পরে ক্ষতি। তাহলে কী হলো, 15% লাভে বিক্রয় মূল্য এত, তাহলে হচ্ছে হলো 1200 টাকায় কত টাকা হলো 1380, 5% ক্ষতিতে 95, তাহলে 95 হলে আগে কত, মূল দাম কত 1380, এটাতে কত হলো, করলেই মোটামুটি শতকরা আমরা তো ক্লাস 6 7 5-এ অনেক করেছি, ওটা করলেই হয়ে যায়। এরপরে এই বই থেকে জাস্ট প্র্যাকটিস করবেন। আজকের ম্যাথ। পরবর্তীতে ডাইজেস্ট, প্রিসেপ্টার্স প্রিলিমিনারি ডাইজেস্ট। আপনারা অনেকে আমার জিজ্ঞাসা করেছেন যে আমি ডাইজেস্ট থেকে কোন কোন সাবজেক্ট পড়েছি, কি করেছি, অন্য কোনো বই পড়েছি কিনা। মূলত আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্যই একটা করে সাবজেক্টিভ বই শেষ করেছি। পরবর্তীতে রিসেন্টলি আমি ডাইজেস্ট পড়া শুরু করেছি, তবে বিজ্ঞান, শুধুমাত্র বিজ্ঞানের জন্য আমি শুধু ডাইজেস্ট পড়েছি। অর্থাৎ বিজ্ঞান ছাড়া অন্য সাবজেক্টের জন্য আমি প্রথমে একটা সাবজেক্টিভ বই, যেটা আমার মনে হয়েছে বাজারের বেস্ট বই, সেটা শেষ করেছি। পরবর্তীতে আমি ডাইজেস্ট ধরেছি। এজন্যই আমার ডাইজেস্ট থেকে শুধুমাত্র বিজ্ঞান টপিকটা শেষ হয়েছে, অন্য টপিকগুলো এখনও চলমান রয়েছে।
তো দেখুন, আজকে পড়লাম বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণের পারিভাষিক শব্দ। এর আগেও দেখুন পারিভাষা শব্দ অর্থ সংক্ষেপণ, বিশেষ ভাষা, পারিভাষা যোগ ইক পারিভাষিক। দেখুন মূলত হচ্ছে বিদেশি শব্দগুলোর বাংলা অর্থই হচ্ছে পরিভাষা। যেমন A to Z সম্পূর্ণভাবে, প্রথমে দেখুন বিদেশি শব্দ, পরে পারিভাষিক শব্দ, অর্থাৎ বিদেশি যে ইংরেজি শব্দ সেটা, পরে পারিভাষিক শব্দ যের অর্থ সেটা। তো এখানে আমার মনে হচ্ছে অ্যাডামস এলি, যা অর্থ পানি, এটা আমার কিছু আনকমন লেগেছে এবং এটা মনে থাকছিল না, হাইলাইট করে রেখেছি। আপনারা এরকম চাইলে পড়তে পারেন যে এটা আপনাদের মনে হয় যে হ্যাঁ এটা আমার মনে নেই বা এটা আমি ভুলে যাই, সেটা আপনারা হাইলাইট করে পড়তে পারেন। সেক্ষেত্রে কি হবে যে পরবর্তীতে আপনার বুঝতে সুবিধা হবে যে ও এই জিনিসটা আমি পারি, তো এই জিনিসগুলো পারি না। তো ম্যাক্সিমামই দেখা যায় যে আমরা যে জিনিসটা বেশি মনে থাকে না সেটা বিশেষ করে আমি হাইলাইট করে রাখি পরবর্তীতে, যাতে আরেকবার বারবার করে সেটা পড়া যায়। বারবার তো আর খোঁজা যায় না যে দেখুন এখানে যতগুলো শব্দ আছে আমি যদি বারবার খুঁজে আমি কোনটা পারি কোনটা পারি, আচ্ছা যেটা পারি না সেটা আমি হাইলাইট করে রাখলে আপনার পড়তে সুবিধা হবে এবং সময় বেঁচে যাবে। তো দেখুন আমাজন মানে হচ্ছে নারী সৈনিক, এটা আমার মনে থাকে না। তো আজকে পড়লাম শুধু এর প্রায় এখানে অলমোস্ট 20টার মতো শব্দ ছিল। পারিভাষিক শব্দটা দেখি দ্রুত শেষ করার চেষ্টা করব, এরপর থেকে আরও বেশি দ্রুত গতিতে পড়লে দেখি ইনশাল্লাহ শেষ হবে আশা করি। তো এটা হচ্ছে প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে বাংলা ভাষা। তো বাংলা ভাষা কিন্তু আমি 9-10-এর বইটা পড়েছি এবং পরবর্তীতে এই প্রিসেপ্টার্স ডাইজেস্টটা পড়লাম। পরবর্তীতে সাধারণ জ্ঞানে মিহির স্যারের মিহির জিকে বই থেকে রিভিশন, এটা আমার জর্জ বাংলা সাহিত্য রিভিশনের পরবর্তীতে আমি এই জিকেটা রিভিশনের জন্য হাতে নিয়েছি। চেষ্টা করব দ্রুতই শেষ করার। অনেক ভালো একটা বই, যদি শেষ করা যায়, পড়ে যদি শেষ করা যায় তাহলে আশা করি খুব ভালো একটা ফলাফল পাওয়া যাবে। তো আজকে পড়লাম জনপদ, প্রাচীন জনপদ। দেখুন প্রাচীন প্রত্যেকটার সাথে কিন্তু চিত্র, মানচিত্র রয়েছে। মানচিত্র দেখলে আপনাদের সুবিধা হবে যে প্রাচীন জনপদ মূলত কেমন ছিল বাংলাদেশের প্রাচীনকালের মানচিত্রটা। দেখুন পুন্ড্র অঞ্চল সবচেয়ে প্রাচীন, এটা কিন্তু সবচেয়ে প্রাচীন, যেহেতু এটা একটু ইম্পর্টেন্ট এবং একটু ইউনিক তাই আমি পাশে আবার নিজেও আরেকবার লিখে রেখেছি সবচেয়ে প্রাচীন। পরে আছে বঙ্গ, সমতট, সমতটে দেখুন বৃহত্তর কুমিল্লা এবং নোয়াখালী। তবে বেসিক ভিউ বইতে আমি পড়েছিলাম যে সমতট হচ্ছে কুমিল্লা, নোয়াখালী এবং ত্রিপুরা, জন্য আমি কিন্তু পাশেও লিখে রেখেছি কুমিল্লা, নোয়াখালী এবং ত্রিপুরা। যদি পরীক্ষা চলে আসে যে অপশন হিসাবে যে সমতটের অংশ কোনটা ছিল, তো ধরেন কোনো জায়গায় এই দুইটা দেওয়া, আবার কুমিল্লাও সাথে দেওয়া, ফলশ্রুতিতে সরি ত্রিপুরাও সাথে দেওয়া, তাই আমি তিনটাই লিখে রাখলাম। বেসিক ভিউ থেকে দেখুন কোথা থেকে উৎসটা বা সোর্সটা আমি লিখে রেখেছি বেসিক ভিউ। পরবর্তীতে হরিকেল, এটা কিন্তু 46 বিসিএস এর প্রশ্নটা এসেছিল যে হরিকেল নিচের হরিকেল জনপদ কোন অঞ্চলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম। এখানে ভ্রমণ করেছে হচ্ছে চীনা পরিব্রাজক হিউয়েন সাং। এটা এক্সট্রা তথ্য লিখে রেখেছি, প্রয়োজনীয় বলে মনে হয়েছে তাই। তো এইটা কিন্তু 46 বিসিএসে যেহেতু এখান থেকে প্রশ্ন এসেছে, ধারণা করা যাচ্ছে 47-এও প্রশ্ন আসলেও আসতে পারে। পরবর্তীতে বিগত বছর কিছু প্রশ্ন সলভ করলাম। দেখুন প্রথমে বিসিএস এর অনন্য চাকরি পরীক্ষা, সরি বিসিএস এর অনন্য চাকরি পরীক্ষা, হ্যাঁ। পরবর্তীতে শুধু বিশ্ববিদ্যালয় ভর্তি, এরপরে বাংলায় কিছু ভ্রমণ, বিদেশি পর্যটক, মেগাস্থিনিস, ফাহিয়েন। এখানে যেই বিশেষ যারা গুরুত্বপূর্ণ তাদের এখানে দাগিয়ে রেখেছি। ফাহিয়েন গুরুত্বপূর্ণ, চীনা পর্যটক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হিউয়েন সাং চীনা পর্যটক হর্ষবর্ধনের আমলে, এবং সবচেয়ে বেশি যারা গুরুত্বপূর্ণ সে হচ্ছে ইবনে বতুতা। হ্যাঁ, ইবনে বতুতাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মরক্কো অধিবাসী, এটা ভারতে আসেন 1333 মোহাম্মদ তুগলকের আমলে, এবং তার গ্রন্থটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কিতাবুল রেহালা, যার বাংলা অর্থ হচ্ছে দোজকপূর্ণ নিয়ামক, খুব সম্ভবত এরকম দোজকপূর্ণ নিয়ামক বা জাহান্নামের নিয়ামক, এই টাইপ কিছু একটা হবে, কাছাকাছি এরকমই একটা কথা। পরে ইবনে বতুতা আবার মরক্কো 1345, তিনি প্রথমে ভারতে আসেন 1333-এ, তবে বাংলায় আসেন 1345-এ, বৃহত্তর ভারতবর্ষের পরে বাংলায় আসেন ফখরুদ্দিন মোবারক শাহর আমলে কিতাবুল রেহালা। পরে তার বিষয়ে আরও কিছু বলা আছে। পরে পরবর্তী বছর কিছু প্রশ্ন। দেখুন যেহেতু বাংলাদেশ বিষয়াবলী টপিক কিন্তু অনেক, তাই কিন্তু লিখতে হয়েছে, বারবার করে লিখেছি। পুণ্ড, দেখুন পুণ্ড, বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, এবং তার কিছু ইম্পর্টেন্ট তথ্য। পরবর্তীতে বঙ্গ, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর এবং বরিশাল। বঙ্গ কিন্তু এখানে ইম্পর্টেন্ট অর্থ হচ্ছে সবচেয়ে বৃহত্তম জনপদ এবং পুণ্ড সবচেয়ে প্রাচীন, এটা ওইখানের ইম্পর্টেন্ট টপিক পয়েন্ট। কুমিল্লা হচ্ছে সমতটের মধ্যে পড়েছে, নোয়াখালী এবং ত্রিপুরা। হরিকেল, এটা যেহেতু ইম্পর্টেন্ট, 46-এ এসেছিল। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট। বরেন্দ্র হচ্ছে রাজশাহী, গৌড় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, শিলাইদহ, মালদহ। আরও কিছু ইম্পর্টেন্ট টপিক লিখে রেখেছিলাম।
তো মিহির জিকে থেকে আমার জিকে ছিল রিভিশন। এটা হচ্ছে আজকে আমার সারাদিনের পড়াশোনা ছিল। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।